হর হর মহাদেব, জয় শিব শম্ভু। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর সামনেই মহাশিবরাত্রি, তাই সেই শিবরাত্রি আগে আপনাদের একটি প্রাচীন মন্দির দর্শন করাবো, সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়েছি। আজ আমরা বর্ধমানের 108 শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হয়েছি। কলকাতা থেকে মাত্র 102 কিলোমিটার দূরে অবস্থিত এই মন্দিরে যেতে হলে দিল্লি রোড হয়ে যেতে হবে। আর এই মন্দিরটি সিউড়ি রোডের উপর অবস্থিত। রাস্তাটি খুবই ভালো একদিনের ভ্রমণের জন্য এবং শিখ ভক্তদের দর্শনের জন্য এটি একটি চমৎকার স্থান। আর সত্যি কথা বলতে কি, এত সুন্দর সাজানো, ভীষণ ভালো লাগছে। আমি ছবিতে দেখেছি, তাই আজকে আপনাদেরকে সঙ্গে করেই নিয়ে যাচ্ছি। চলুন তাহলে। গুগল ম্যাপসে এই মন্দিরটির অবস্থান কোথায় আমি সেটা দিয়ে দিয়েছি স্ক্রিনশট তুলে, আপনারা পজ করে দেখে নেবেন।
সোজা দুর্গাপুর যাচ্ছে, আর আমরা ডান দিকে রাস্তা, ওই ওদিকে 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 ওদিকে
জানি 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 জানি।
দিয়ে ডান দিকে যেতে হবে, ডান দিকে ডান দিকে। পথেই আমরা যাচ্ছি 108 শিব মন্দিরের। তো না, এই সিগন্যাল থেকে আমরা বাঁ দিকে নেব।
না না, ওই যে সিগন্যাল আছে
সড়কপথ ছাড়াও ট্রেনের রাস্তায়ও এই মন্দিরে পৌঁছানো যায়। হাওড়া বা শিয়ালদা থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেনে বর্ধমান পৌঁছে সেখান থেকে ট্রেকার, বাস, অটো করে মন্দিরে পৌঁছানো যায়। বর্ধমান স্টেশন থেকে এই মন্দিরের দূরত্ব 4.5 কিলোমিটার।
এই যে বাঁ দিকে সিগন্যাল পড়ে গেছে, তো আমরা বাঁ দিকে ঢুকে যাচ্ছি।
আমরা আছি এখন সিউড়ি রোডের উপর, আর সিউড়ি রোডে ঢুকেই ডান হাতেই পড়ছে এই 108 শিব মন্দিরটি।
আমরা পৌঁছে গেছি 108 শিবের মন্দিরে। আমরা এখন গাড়ি পার্কিং এ ঢোকাচ্ছি।
108 শিবের মন্দিরে আমরা ঢুকে গেছি আর তার পার্কিং লটে আমরা আমাদের গাড়ি রাখছি। আর এই দেখুন সামনের বোর্ডে কোন গাড়ির কত চার্জ সেটা লেখা আছে।
আর এই হলো 108 শিব মন্দিরের মূল গেট।
মন্দিরে প্রবেশ করতে গেলে জুতো রাখতে হবে, তাই সামনে দেখুন জুতো রাখার র্যাক আছে। আর জুতো রাখার জন্য 1 টাকা করে নেওয়া হচ্ছে। আপনারা জুতো রেখে হাত ধুয়ে এবং পাও ধুতে পারেন, ধুয়ে মন্দিরের ভেতর প্রবেশ করুন। বর্ধমান জেলার নবাবহাটে অবস্থিত 108 শিব মন্দির একটি উল্লেখযোগ্য ঐতিহাসিক এবং ধর্মীয় স্থান। এই মন্দিরগুলির ইতিহাস এবং তাৎপর্য সম্পর্কে কিছু তথ্য আপনাদের জানানো হলো। ঐতিহাসিক তথ্য অনুসারে এই মন্দিরগুলি 1788 সালে রানী বিষ্ণুকুমারী দ্বারা নির্মিত হয়েছিল। কথিত আছে রানী বিষ্ণুকুমারী স্বপ্নাদেশ পেয়েছিলেন, যার ফলস্বরূপ এই মন্দিরগুলি নির্মিত হয়। শিবরাত্রি উপলক্ষে বর্ধমানের এই 108টি শিব মন্দিরের প্রস্তুতি তুঙ্গে। জেলা ও জেলার বাইরে থেকে বহু পুণ্যার্থী এখানে শিবরাত্রিতে পুজো দিতে ভিড় করেন। আসেন ভিন্ন রাজ্যের ভক্তরা। দিনভর অগণিত ভক্তের সমাগম হয় এই মন্দিরে। শিবলিঙ্গে জল ঢেলে তারা ব্রত পালন করে। শিবরাত্রি উপলক্ষে এখানে 7 দিনের মেলা বসে মন্দির ও আশপাশ এলাকায়। এটি নামই 108টি শিব মন্দির আছে, কিন্তু 109টি জপমালার মতো আছে 108টি মন্দির। এর খ্যাতি ভারত জোড়া। মন্দিরগুলি একটি আয়তাকার বিন্যাসে সাজানো, যা রুদ্রাক্ষের মালার মতো দেখায়। প্রতিটি মন্দিরে কিন্তু একটি করে শিবলিঙ্গ আছে। আর মন্দিরগুলি বাংলার চালা শিল্পের নিদর্শন। মন্দিরটি নির্মাণ শুরু হয়েছিল 1788 খ্রিস্টাব্দে, শেষ হয়েছিল 1790 খ্রিস্টাব্দে। সেই সময় বর্ধমান সংলগ্ন নবাবহাট এলাকায় মহামারী দেখা দিয়েছিল, বহু মানুষের মৃত্যু হয়েছিল। স্বজনদের হারিয়ে শোকে মুহ্যমান হয়ে গিয়েছিলেন এই এলাকার বাসিন্দারা। এলাকায় মন্দির গড়ে বাসিন্দাদের ঈশ্বরমুখী করে তাদের শোক ভোলাতে চেয়েছিলেন রানীমা। সেই ভাবনায় এই মন্দিরটি গড়ে ওঠে।
এটি হলো একটি অনন্য শিল্পকৃতি। এই মন্দিরটি প্রতিষ্ঠার সময় সেখানে লক্ষ সাধক উপস্থিতি ঘটেছিল। তাদের পদধূলি রাজপরিবার একটি সোনার কলসিতে সংরক্ষণ করে রেখেছেন। 108টা শিব মন্দিরে প্রবেশ করা আর তার পুজো করা সত্যি সম্ভব নয়, তাই আমি একটা শিবের মন্দিরে প্রবেশ করে শিবলিঙ্গের পূজা অর্চনা করলাম। ভোলানাথের আশীর্বাদ নিয়ে আমরা বেরিয়ে। সব মন্দিরে রয়েছে কোষ্ঠী পাথরের গৌরীপট্ট সহ শিবলিঙ্গ। প্রতিষ্ঠার সময় সবগুলো মন্দিরের সামনেই একটি করে বেলগাছ রোপণ করা হয়। এই মন্দিরটি বর্ধমানের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। শিব ভক্তদের কাছে এই মন্দিরগুলির বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ মাস এখানে প্রচুর ভক্তের সমাগম হয়। আর সামনে তো শিবরাত্রি, তাহলে এই সময় যদি আসেন তাহলে দেখবেন যে কত ভক্তের সমাগম হয়। বর্ধমান ছাড়াও কালনাতেও 108টি শিবের মন্দির আছে। এই নবাবহাটের মন্দিরগুলো আয়তাকারভাবে সাজানো হলেও কালনার মন্দিরগুলো কিন্তু বৃত্তাকারভাবে সাজানো। সামনেই যেহেতু শিবরাত্রি, যা মহাশিবরাত্রি নামেও পরিচিত, হিন্দু ধর্মে একটি গুরুত্বপূর্ণ উৎসব, এই সেই সম্পর্কেই আমি কিছু তথ্য আপনাদের জানালাম। এটি ভগবান শিবের প্রতি উৎসর্গীকৃত একটি বিশেষ রাত। এই উৎসবটি ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতে পালিত হয়। শিবরাত্রি হল শিব ও পার্বতী বিবাহের রাত। এটি শিবের প্রতি ভক্তদের শ্রদ্ধা ও ভক্তির একটি বিশেষ দিন। এই রাতে উপবাস, পূজা ও শিবের মন্ত্র জপ করা হয়। ভক্তরা সারাদিন উপোস করে থাকেন। শিবলিঙ্গে জল ঢেলে, দুধ ঢেলে, মধু, বেলপাতা ইত্যাদি অর্পণ করেন। পুরাণ অনুসারে এই রাতেই শিব তাণ্ডব নৃত্য করেছিলেন। এই রাতে শিব ও পার্বতী মিলন হয়েছিল। শিবরাত্রি হলো আধ্যাত্মিক সাধনার একটি বিশেষ রাত, যেখানে ভক্তরা শিবের আশীর্বাদ লাভের জন্য প্রার্থনা করেন।
এটা মানত নন্দী পার্ক।
এখানে দেবাদিদেব মহাদেব তার ডান পাশে নন্দী আর বাম পাশে ভৃঙ্গিকে নিয়ে বিরাজমান।
শ্রী বিষ্ণু অনন্ত সূর্য, মাতা লক্ষ্মী পা টিপছে।
মন্দিরের সংস্কারের কাজ চলছিল, কিন্তু তার সত্ত্বেও ভক্তের সমাগম ছিল অনেকটাই বেশি। একটা সত্যি কথা অবশ্যই বলতে হবে যে মন্দিরের পরিবেশটা এতটাই অসাধারণ যে সেখানে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেওয়া যায়। চারপাশে মরশুমি ফুলের বাগান, মরশুমি ফলের বাগান আর পুকুর, সব মিলিয়ে অসাধারণ পরিবেশের সৃষ্টি হয়েছিল যা আপনাকে মুগ্ধ করবে। আমাকে তো মুগ্ধ অবশ্যই করেছে, আমার তো খুবই ভালো লাগছিল, কিন্তু ফিরতে হবে। তাই সবশেষে একটা কথাই বলবো যে একদিনে ভ্রমণে এই মন্দিরটি বিশেষ জায়গা করে নিয়েছে আমার মনে। আমরা সবাই ১০৮টা শিবের মন্দিরের শিবলিঙ্গ দর্শন করেছি, তাকে প্রণাম জানিয়েছি এবং বলেছি আবার যেন এই জায়গায় আসতে পারি। এত সুন্দর পরিবেশ, এত স্নিগ্ধ যে আমার তো খুব ভালো লেগেছে এবং আমি চাই আপনারা সবাই আসুন, এই মন্দির দর্শন করুন, অবশ্যই অবশ্যই আসবেন। ধন্যবাদ।
আমাদের দর্শন কিন্তু দারুণ হয়েছে। 108 শিব মন্দির আমরা এই প্রথম দেখলাম। এই পথে তো আসা হয় না, এই পথে এসে এই দেবাদিদেব মহাদেবের এতগুলো লিঙ্গের দর্শন সত্যি খুব ভালো লাগছে।
এবার আমাদের বাড়ি ফেরার পালা।
আমরা এই 108 শিব মন্দির থেকে বেরিয়ে পড়ছি। আমরা 108 শিব মন্দির থেকে বেরিয়ে পড়লাম।